আসসালামু আলাইকুম, বেবিল্যান্ড বিডিতে আপনাদের আবারও স্বাগতম। আমরা বেশ কিছু বাইকের কালেকশন, নতুন এবং পুরাতন মিলে অনেক কিছু কালেকশন, নতুন বাইকের সাথে পরিচয় করিয়ে দেব। নতুন নতুন বাইকের আমরা রিভিউ উপস্থাপন করছি। আজকে যে বাইকটি আমরা রিভিউ দেব, ছোট্ট একটি বাইক, বাচ্চাদের জন্য খুবই মজার একটা বাইক। আমি সেই বাইকটি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই বাইকটির নাম হচ্ছে জেপসি। এই বাইকটির মধ্যে রয়েছে অনেক ফিচার, যেটি হচ্ছে রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে চালানো যায়, প্লাস হচ্ছে আপনি অ্যাক্সেলেটর দিয়েও চালানো যায়, ব্রেক সিস্টেমও আছে। তো এই সুবিধাগুলো এই বাইকের মধ্যে আছে। তার মধ্যে আরও রয়েছে মিউজিক সিস্টেম। আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করি। সামনে আছে লাইটিং, খুবই সুন্দর একটা বাইক, ছোট্ট একটি বাইক, যেটা 2 বছর থেকে প্রায় 6-7 বছর পর্যন্ত চালানো যায়। আমরা একটা বাচ্চা দিয়ে চালিয়ে দেখাবো। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে চার্জার, আর এই হচ্ছে রিমোট, চার্জার প্লাস রিমোট। এটার মধ্যে আবার গ্লাস দেওয়া আছে, আপনি গ্লাসটা এখানে লাগিয়ে নিতে পারবেন। তার আগে আমি যেটা বলি, এখানে হচ্ছে স্টার্ট বাটন, এই হচ্ছে স্টার্ট বাটন। স্টার্ট দেওয়ার সাথে সাথে আপনার একটা সাউন্ড করবে। সে সাউন্ডটি আসলে খুবই স্টার্টিং সাউন্ড, যেটা খুবই মজাদার একটা সাউন্ড। আর রিমোট দিলে তো অবশ্যই চলবে। আর এই হচ্ছে চার্জিং পয়েন্ট, এইদিকে চার্জ দিতে হবে। তারপরে হচ্ছে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচটি হচ্ছে ফরওয়ার্ড আর নিউট্রাল এবং ব্যাক। এই সুইচের মাধ্যমে ব্যাক ফরওয়ার্ড সুইচ দিয়ে সামনে পিছে চালানো যায়। এই হচ্ছে এই সুইচের কাজ। আমরা সামনে দিয়ে একটু অ্যাক্সেলারেটরে চাপ দিই, চাপ দিলে দেখবেন সামনের দিকে যাচ্ছে। আর যদি আমরা ব্যাক সুইচ দিই তাহলে দেখা যাবে যে পিছনের দিকে যাবে। খুবই স্মার্ট একটা বাইক, বাচ্চাদের খুবই পছন্দ এই বাইকটি। আর এই বাইকের সাধারণত কোনো সমস্যা হয় না। কম দামে যারা একটি বাইক কিনতে চান তাদের জন্য, যদি এই বাইকটি কিনতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা আমাদেরকে কল করে জানাতেও পারেন 01717-674458 এই নাম্বারে। আর এটা হচ্ছে 6 ভোল্টের ব্যাটারি। এই সিটের নিচে ব্যাটারিটা দেয়া আছে, যদি কখনো ব্যাটারি নষ্ট হয় তাহলে চেঞ্জ করতে পারবেন। এখানে 4টি স্ক্রু আছে, এই 4টি স্ক্রু খুলে সিটের নিচেই পাবেন একটি ব্যাটারি, এই ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন। আমার এই গাড়ির সাথে আছে একটা রিমোট, এই দেখেন ছোট্ট একটি রিমোট। এই রিমোট দিয়েই বাইকটি কন্ট্রোল করা যায়। এখানে ফরওয়ার্ড ব্যাক দেওয়া আছে এবং পার্কিং অপশন দেওয়া আছে। আপনারা দেখতেই পাচ্ছেন পার্কিং, ফরওয়ার্ড এবং ব্যাক, এই দুইটি অপশন দেওয়া আছে এখানে। আমরা যদি চাই তাহলে ফরওয়ার্ড দিয়ে সামনে চালাতে পারবো এবং ব্যাকে দিলে ব্যাক চালাতে পারবো। দেখেন আমি এভাবেই চালাচ্ছি, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকুন। যদি এই গাড়িটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 01717674458 এই নাম্বারে কল করে অর্ডার ক্রিয়েট করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যেই পৌঁছে যাবে আপনার ঘরে। আমরা আগামী দিন আরেকটা নতুন বাইকের ফিচার নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন আগামী দিনের ভিডিও পাওয়ার জন্য।